এটি সাউথ ইন্ডিয়ার মুভিতে দেখা ভারতের অপরূপ রাজ্য কেরালা নয়, থাইল্যান্ড বা ভিয়েতনামের বিখ্যাত ফ্লোটিং মার্কেটও নয় এটি। ৫ টাকার চা পান থেকে শুরু করে ধান, চাল, সবজি সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সবকিছুই ভাসমানভাবে বিক্রি হয় এই বাজারে। চাল, ডাল, সবজি যা কিছুই লাগবে ওই ভাসমান বাজার মানে পানির উপর সবকিছুই পাওয়া যাবে। চা, পান, নাস্তা যাই দরকার হয় সবই পাওয়া যায় নৌকায়। এমনকি থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের মতো হালকা খাবারও বিক্রি হয় ভাসমানভাবে। অন্যান্য বাজারের মতো বিশেষ এই বাজার ভোর থেকে শুরু হলেও ক্রেতা বিক্রেতারা কেউই পায়ে হেঁটে বা গাড়িতে চড়ে আসেন না এই বাজারে। সবাই আসে নৌকায় করে। নৌকায় হয় কেনা বেচা। এটি দেশের অপরূপ সৌন্দর্যমণ্ডিত জেলা পিরোজপুরের সবচেয়ে বড় ভাসমান বাজার বৈঠাকাটা বাজার। প্রতি শনি ও মঙ্গলবার বসা এই বাজারে সবকিছুই বিক্রি হয় ভাসমানভাবে। এই বাজারে কৃষকেরা তাদের উৎপাদিত লাউ, কুমড়া, শসা, ঝিঙ্গা, করলা সহ বিভিন্ন ধরনের সবজি নিয়ে বিক্রি করতে আসেন। ভৌগোলিকভাবে পিরোজপুরের নাজিরপুর উপজেলা পুরোটাই নদী আর খাল বেষ্টিত। পানির উপর ভাসমানভাবে সবজি ও সবজির চারা উৎপাদনের জন্য বিখ্যাত এই এলাকা। কৃষকের উৎপাদিত সবজি ও বিভিন্ন কৃষিজ পণ্য কেনাবেচার জন্য পাকিস্তান আমলে বৈঠাকাটায় বেলুয়া নদীতে প্রতিষ্ঠিত হয় এই বাজার। কারো কারো মতে এই বাজারের বয়স আরও বেশি। শুধুমাত্র সবজিই নয়, বৈঠাকাটা ভাসমান বাজারে চাল ডালও বিক্রি হয় ভাসমানভাবে নৌকায়। নৌকার উপর ভাসমান এসব চালের দোকানগুলো দেখতে বেশ অদ্ভুত। পরিচিত কোনো চালের দোকানের সাথে এই দোকানের মিল নেই। প্রতিটা নৌকাতেই থাকে বাঁশ দিয়ে তৈরি চাল রাখার বড় বড় পাত্র, স্থানীয়ভাবে যা ডোলা নামে পরিচিত। ডোলা ছাড়াও বিভিন্ন রকমের চাল বস্তায় ভরে রাখা হয় বিক্রির জন্য। চাল, ডাল, শাকসবজির পাশাপাশি বিভিন্ন মুখরোচক খাবারও নৌকায় ভাসমানভাবে বিক্রি হয় এই বাজারে। জেনে অবাক হবেন, পানিতে জন্ম নেওয়া বিভিন্ন জলজ আগাছা ও কচুরিপানাও বিক্রি হয় এখানে। আমাদের কাছে জঞ্জাল মনে হলেও এই এলাকায় কৃষিকাজের আবশ্যকীয় উপাদান এসব কচুরিপানা কৃষকরা বৈঠাকাটা বাজার থেকে কিনে নেন বেশ দাম দিয়ে। তুলনামূলক কম খাজনায় কেনাবেচা করা হয় বলে অন্য বাজারের তুলনায় ভাসমান এই বাজারে ক্রেতার সমাগমও বেশি। প্রতি শনি ও মঙ্গলবার ভোর থেকেই কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নৌকায় করে নিয়ে আসতে থাকে বৈঠাকাটা ভাসমান বাজারে। নৌকায় যোগাযোগ বিধায় এই বাজারে পণ্য আনা নেওয়ায় পরিশ্রম খরচ দুটোই বেশ কম। বড় বড় ট্রলারে করে পাইকাররাও হাজির হন টাকার ব্যাগ নিয়ে। অন্যান্য বাজারের মতোই দর কষাকষি করে চলে এই ভাসমান বাজারের কেনাবেচা। তবে পানির উপর ভাসমান এই বাজারে কেনাবেচার পদ্ধতি একটু আলাদা। বিক্রেতারাই ছোট ছোট নৌকা নিয়ে এগিয়ে যায় পাইকারদের বড় ট্রলারের কাছে। সেখানে গিয়ে দরদাম করে বিক্রি করেন পণ্য। নৌকায় যেন এক একটি ভাসমান গুদাম। বাজার থেকে শাকসবজি, ডাব, নারিকেল, কলা, কচু সহ বিভিন্ন পণ্য পাইকারি কেনার পর সেগুলো সেই নৌকাতে করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তের বাজারগুলোতে।
বৈঠাকাটার সাথে ঢাকার রয়েছে সরাসরি লঞ্চ যোগাযোগ ব্যবস্থা। পূবালী ৯ নামের একটি লঞ্চ একদিন পরপর যাতায়াত করে ঢাকার উদ্দেশ্যে। যাত্রীর পাশাপাশি এই হাটের পণ্য ঢাকায় পাঠানো হয় এই লঞ্চটির মাধ্যমে। ইন্টারনেটের কল্যাণে সম্প্রতি পর্যটকদের পছন্দের গন্তব্যে পরিণত হয়েছে এই বাজার। শুধুমাত্র বাজারের বাণিজ্যিক দিক থেকেই নয়, ঢাকার সাথে সরাসরি লঞ্চ যোগাযোগ থাকায় পর্যটনের এক নতুন সম্ভাবনা হতে পারে অপরূপ সৌন্দর্যমণ্ডিত বাংলার সবচেয়ে বড় ভাসমান বাজার পিরোজপুরের বৈঠাকাটা বাজার।